হবে। আপনার দলের নেতা যা করেছে তাই করবেন? আপনি তো কি মনে করেন নিজেকে? আপনার এমপি যা বলেছে তাই করবেন? এটা নয়। আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আল্লাহ যা বলেছেন, রাসূল যা বলেছেন আপনাকে তাই করতে হবে, এটাই চূড়ান্ত। সুতরাং আপনার নেতা কি বলেছে, নেত্রী কি বলেছে, এটা যদি কেউ শুনে তাহলে বুঝতে হবে আসমানে তার একটা রব আছে, জমিনে তার একটা কি আছে? রব আছে। রব কয়জন বলেন তো? বলেন কয়জন? একজন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার 2 নাম্বার পয়েন্টটা হলো খুব জরুরি। খালি ভালোবাসলেই হলো, আল্লাহ ভালোবাসছো, কিন্তু যে গুনাহ হয় না, আল্লাহ আমার তো গুনাহ হয়। কিসের গুনাহ? একটা মেয়ের হাত ধরেছি, কিসের গুনাহ? একজনের বদনাম করেছি, কিসের গুনাহ? জেনা করেছি, কিসের গুনাহ? অমুক করেছি। কি করব? আল্লাহ বলছেন তোমার তো গুনাহ হয়, আমাকে তুমি আল্লাহ ভালোবাসো, কিন্তু আমার যে গুনাহ আছে, তাহলে কি করব? এবার আল্লাহ বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। কার মোবাইল বাজতেছে বন্ধ করেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তো নবীকে অনুসরণ করলে, এক নাম্বার নবীকে অনুসরণ করলে আমি আল্লাহ তাকে ভালোবাসবো, 2 নাম্বার তার জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। কি মাফ করবে? আল্লাহ বলছেন। কি বলছেন? বলেন বলেন বলেন, কি বলছেন? আল্লাহ বলছেন। কি বলছেন? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল। সুতরাং কোন ব্যক্তি যখন আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে নবীকে অনুসরণ করো। কোন ব্যক্তি যদি নবীকে অনুসরণ করে, আল্লাহ বলছেন আমি আল্লাহ তাকে শুধু ভালোবাসবো না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম তার জীবনের সমস্ত গুনাহগাথা আমি আল্লাহ মাফ করে দিব। আমি হলাম আল্লাহ, আমি হলাম আল্লাহ, আমি সেই মহান রব যার বজ্র মুঠির মধ্যে লাখো কোটি লাখ সাম পর্যন্ত মানুষের জীবন, তিনি একক, তিনি অদ্বিতীয়, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। এবার বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তার গুনাহ মাফ করব। আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল। নিশ্চয়ই আল্লাহ কি বলেন? ক্ষমাশীল।